চিকিৎসা মানুষের মৌলিক অধিকার। সরকারি মেডিকেল মানেই সাধারণ জনগণের চিকিৎসা লইবার আশ্রয়স্থল, যেডে সরকারি ডাক্তার কর্মচারী 24 ঘন্টা জনগণের সেবা দিবার প্রস্তুত থাকে। কিন্তু আজিয়া মার্চ 10 তারিখ রবিবার এক রোগীরে ভর্তি করা ফরকে 999-ত ফোন দিয়ে রে।
গেট, এই মেডিকেলের পশ্চিম গেটে একটা রুগী গতকাল রাতে, কয়েকদিন রাতে এটাকে বের করে এখানে দায়িত্ব রেখে গেছে। কি জন্য রেখে গেছে ওরা এটা আমরা এখনো জানি না। আমরা এরপরে সকালে গেছিলাম মেডিকেলে, মেডিকেলে বলতেছে এই রুগীকে এখানে রাখা যাবে না। এসে কিছুক্ষণ পরে 999-এ কল দিছি, সাথে সাথে আমাদের একজন পুলিশ অফিসার আসে এখানে হাজির হয়েছে। এটা উনি, ওনার জন্য বর্তমানে আমরা অনেক হেল্প মেডিকেলে এখন একটা ট্রলি আনছি, এই রুগীটাকে এখন নিয়ে যাব।
আই নবজিৎ চিটাং মেডিকেলত আই রোগী ভর্তি করে ফেলে আতুন কিনলে পুলিশের সাহায্য লম করিব। চিটাং মেডিকেলত ইতারা সরকারে এই মানুষগুলো রাখি দেয়, কিনলে রাখি দেয় রোগী ভর্তি করে ফেলে না, তাই পুলিশ লই আইয়ে রেখে আতুন রোগী ভর্তি করম পরে।
নগরীর হালিশহরের বাসিন্দা মৃত আব্দুল শুক্রের স্ত্রী মরিয়ম বেগম নামের এক মানসিক ভারসাম্যহীন বয়স্ক মহিলারে রাস্তাতুন তুলিয়া নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাইতে লইয়ে নগরীর প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র। জানা যায়, প্রথমে মেডিকেল সার্জারি ভবনের জরুরি বিভাগত লগিলে ভর্তি করতে অনীহা প্রকাশ করে দায়িত্বরত কর্মকর্তল। পরে আসাদ নামের এক ছাত্র সরাসরি 999-ত ফোন দেয়। তৎক্ষণাৎ নগরীর পাঁচলাইশ থানার একদল পুলিশ আইয়েরে তারা তত্ত্বাবধানে ওই রোগীরে মেডিকেল সার্জারি বিভাগত ভর্তি করে দেয়।
তো আজিও যথারীতি আরা আসিলাম ক্লাস করি পেলাই। এখন দেখি দি মানে উগ্র রোগী রাস্তাটাকে পড়ে আছে, চারিমিককে মশা মাছি মানে গন্ধ যার, তো রোগী বেশি চিৎকার করে হয়তো আরেকখানা নতুন একদম পরিষ্কার জায়গা লয়, একদম পরিষ্কার জায়গা লয়। তারা গিয়ে যাইয়ে সাইড রোগীর কি অবস্থা, তো দেখি দি মানে রোগী হয়তো সাথে একদম পরিষ্কার জায়গা লয় আর বেশি কষ্ট। তা ইয়ার পরে আরা এন্ডে চিটাং মেডিকেল সার্জারি বিভাগত আইসি, সার্জারি বিভাগত কোন টিকিট একখান লইয়ে গিয়ে তো আর ডাক্তার ম্যাডামে আরো হতে কি আর হতে হন নাম কি রোগীর নাম কি, রোগীর নাম নজানি এন্ডে রাস্তার মধ্যে আছে রোগীর যা ওষুধ পানি লাগিয়ে নাই দিম অনেক কেনা পরিষ্কার করন। আর এটা দুইজন সমস্যা রোগী বের আর না, একে তো পরিবেশ নষ্ট হয়ে যান, দ্বিতীয়ত রোগী কষ্ট পার। তে ইয়ার পরে আরে ডাক্তার হতে এবারে একজন রোগীর লাই বলি আই এড়ে ব্যাগ রোগীর কষ্ট দিন না পাইজম, এই রোগী বেড়ে আই চিকিৎসা করি না পাইজম বলি। তো ইয়ার পরে 999-ত কল দিই, 999-ত কল দিয়া 999-এ আরে কনফারেন্স করে দিই, কনফারেন্স করে দিই আর SI Ilias আইসি তৎক্ষণাৎ গায়ে হয়তো তোরা সাবাস বালা হাম করার রোগীরে বাসর এই হাম্মান খুব ভালো লাগি চলা আই তো যাই তোরা।
এ বিষয়ে দায়িত্বরত পাঁচলাইশ থানার sub inspector Mohammad Ilias C plus টিভিরে হয়।
আমার এই হালাতার দিয়ে ওই 999-এ ফোন দেয়। 999-এর সংবাদটা আমরা খুব গুরুত্ব সহকারে নিই। তখন আমি তাৎক্ষণিকভাবে আমার এই মোবাইল টিম নিয়ে আমি ওই এলাকায় যাই। পরে ওদের খোঁজাখুঁজি করে দেখি ছাত্র দেখি প্রিমিয়ার ইউনিভার্সিটির ছাত্র পাই। ওরা বলছে আমরাই ফোন করছি।
তখন যেহেতু আমরা যখন ফোন করছি, এই ফোনটা আমি কাজটা আমার আরও সহজ হয়, ওদেরকে নিয়ে আমি মেডিকেলের ওই সিএসসিআর এর সামনে যে গেটটা আছে পশ্চিম দিকে গেটের মধ্যে যাই। ওই গেটে যাওয়াকালীন দেখি যে তারপর যখন আমাকে যে রুগীটা দেখায়, তখন আমারও ওই মানবিক দৃষ্টিতে সেই রুগীটাকে আমি অত্র এলাকার থেকে কিছু মানুষজনের সহযোগিতা নিয়ে এবং রুগীটা পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণ করার পর দেখি যে তার চিকিৎসার প্রয়োজন। আর চিকিৎসার লেগে তাৎক্ষণিকভাবে আমার ঊর্ধ্বতন অফিসারকে জানাই। তখন আমার ওসি তদন্ত সাহেব বলছে, তুমি মেডিকেলে ওই ইমার্জেন্সি নিয়ে যাও। তখন আমি আমার পুলিশদেরকে নিয়ে, ওই ছাত্রদের ভাইদেরকে নিয়ে আমি মেডিকেল থেকে একটা এই রুগীর হুইল চেয়ার নিয়ে তাকে ইমার্জেন্সি গেটেতে নিয়ে আসি।
যেডে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাইফুয়া সাইমা ওয়াজেদ পুতুল অটিজম এবং মানসিক ভারসাম্যহীন অলল্লাই দিনরাত হাজ গরি যার, ঠিক তখনই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত ভারসাম্যহীন এই মহিলারে ভর্তি করাইতে লওয়া ফইরগে পুলিশের সহায়তা। সাধারণ মানুষ হডে যাইব, ভারসাম্যহীন এই মানুষগুন কিভাবে তারার সুচিকিৎসা পাইব, ইয়ানি প্রশ্ন সাধারণ মানুষের। জুবাইর রিফাত, C plus TV.